নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচন থেকে সরে দাঁড়ালেন বর্তমান মেয়র এরিক অ্যাডামস। রবিবার এক ভিডিও বার্তায় নির্বাচনী প্রচারণা বন্ধের সিদ্ধান্তের কথা জানান তিনি। তার এই সিদ্ধান্তে ডেভিড ডিকেন্সের পর এরিক অ্যাডামসই এক মেয়াদের জন্য নিউ ইয়র্ক সিটির মেয়রের দায়িত্ব পালনের পথে হাঁটলেন। নির্বাচন থেকে তার সরে দাঁড়ানোর ঘোষণায় আশ্চর্য হননি বলে জানিয়েছেন ডেমোক্রেটিক পার্টির সমর্থিত মেয়র প্রার্থী জোরান মামদানি।
অবশেষে পূর্ব ধারণা অনুযায়ী নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচন থেকে সরিয়ে গেলেন বর্তমান মেয়র এরিক অ্যাডামস। রবিবার প্রায় 9 মিনিটের ভিডিও বার্তায় তিনি বলেন, মেয়র হিসেবে দায়িত্ব পালন করা ছিল বড় সম্মানের। অনেক সাফল্য থাকলেও তার পক্ষে আর নির্বাচনী প্রচারণা চালিয়ে যাওয়া সম্ভব নয় বলেও জানান অ্যাডামস। কারো প্রতি সরাসরি সমর্থন ঘোষণা না করলেও ডেমোক্রেটিক পার্টির মেয়র প্রার্থী জোরান মামদানি এবং রিপাবলিকান প্রার্থী অ্যান্ড্রিউ কোমোকে ইঙ্গিত করে সতর্ক করেন মেয়র অ্যাডামস। বলেন, গুরুত্বপূর্ণ পরিবর্তন অবশ্যই জরুরি, কিন্তু প্রজন্মের পর প্রজন্ম ধরে যে ব্যবস্থা গড়ে তোলা হয়েছে তা ধ্বংস করতে চাইলে এ বিষয়ে যারা কথা বলে তাদের জবাব দিতে হবে।
Too often, insidious forces use local government to advance divisive agendas.
Video বার্তায় প্রচারণা বন্ধ হলেও জনসেবার পথ বন্ধ হবে না বলেও জানিয়েছেন মেয়র অ্যাডামস। বলেন, নিউ ইয়র্কের একজন নাগরিক হিসেবে শহরের জন্য লড়াই চালিয়ে যাবেন তিনি।
I urge New Yorkers to choose leaders not by what they promise, but by what they have delivered.
Mayor নির্বাচন থেকে এরিক অ্যাডামসের সরে যাওয়া প্রত্যাশিত বলে মন্তব্য করেছেন ডেমোক্রেটিক পার্টি মনোনীত প্রার্থী জোরান মামদানি। এরিকের সরে যাওয়ায় প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার বিলিয়নার দাতাদের জন্য ভালো হয়েছে বলেও মনে করেন তিনি। একই সঙ্গে নিউ ইয়র্কের শ্রমজীবী মানুষের তাদের জীবনযাত্রার ব্যয়ের দিকে তাকানোর মতো পরিস্থিতি তৈরি হয়েছে বলেও মন্তব্য করেন মামদানি।
He speaks about the necessity of lowering costs, of improving quality of life, of keeping New Yorkers safe. And
Eric অ্যাডামসের মেয়র থাকাকালীন সময়ে দেশের দরিদ্র মানুষের বসবাস করা 4টি শহরের একটি নিউ ইয়র্ক বলেন মামদানি। ভিডিও বার্তায় নিউ ইয়র্কবাসী কি সমস্যার মুখোমুখি হচ্ছেন উল্লেখ করেছেন মেয়র অ্যাডামস। এ প্রসঙ্গে মামদানি বলেন, এরিক অ্যাডামস শহরবাসীর ব্যয় কমানো, জীবনমান উন্নত এবং নিরাপদে রাখার চেষ্টার কথা বলেছেন। তবে তিনি সমস্যা নির্ধারণ করলেও সমাধান করতে পারেননি বলেও অভিযোগ করেন Mamdani. Ilias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।